টেকনাফ উখিয়া সীমান্ত দিয়ে প্রতিদিনই ঢুকছে রোহিঙ্গারা। এবং খাগড়াছড়ির চেঙ্গি নদী থেকে অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সীমান্ত অতিক্রম করে প্রতিদিনই বাংলাদেশে ঢুকছে রোহিঙ্গারা। গত 2 সপ্তাহে উখিয়া ও টেকনাফ সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করেছে কমপক্ষে ৮,০০০ রোহিঙ্গা। নাফ নদী ও সাগরের বিভিন্ন পয়েন্ট দিয়ে সীমান্ত পেরিয়ে এসব রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকছে। অনুপ্রবেশকারী রোহিঙ্গারা টেকনাফ পৌর শহরে বিভিন্ন ভাড়া বাসা ও আগে থেকে থাকা রোহিঙ্গাদের বাড়িতে আশ্রয় নিচ্ছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা আদনান চৌধুরী জানান, সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনা ঘটছে। অনুপ্রবেশের সময় বিপুল সংখ্যক রোহিঙ্গাকে নাফ নদী থেকে পুনরায় মিয়ানমারে ফেরত পাঠানো হচ্ছে বলেও জানান তিনি। এদিকে সূত্র বলছে, এখনও নাফ নদীর তীরে প্রায় ৫০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় রয়েছে। খাগড়াছড়ির চেঙ্গি নদী থেকে অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে শান্তিনগর এলাকার চেঙ্গি নদী থেকে ভাসমান অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়। খাগড়াছড়ির সদর থানার উপপরিদর্শক মোহাম্মদ রিয়াজ জানান, মরদেহটি নদীতে ভাসতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়। নিহতের নাম পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে খাগড়াছড়িতে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে জেলার চাকরিচ্যুত বিডিআর কল্যাণ পরিষদের সদস্যরা। সকালে জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামানের মাধ্যমে এই স্মারকলিপি দেয়া হয়। এ সময় চাকরিচ্যুত বিডিআর সদস্যরা গণমাধ্যম কর্মীদের জানান, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনাকে তথাকথিত বিদ্রোহ সংজ্ঞায়িত করে ১৮,৫২০ জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত সহ বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়। এতে হাজারো বিডিআর সদস্য ও তাদের পরিবার মানবেতর জীবনযাপন করছে। স্মারকলিপি প্রদানকালে চাকরিচ্যুত বিডিআর কল্যাণ সমিতি খাগড়াছড়ি শাখার মোহাম্মদ আবুল হোসেন মিন্টু চাকমা, জ্যোতি বিকাশ চাকমা, কেজু মার্মাসহ অন্যান্য সদস্যরা বক্তব্য রাখেন।
চট্টগ্রাম মহানগরী পুলিশের ১৩টি এবং জেলার ৫টি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ মোট ৩০ পরিদর্শককে একযোগে বদলি করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের পার্সোনেল ম্যানেজমেন্ট শাখা থেকে গতকাল একযোগে তাদের বদলির আদেশ জারি করা হয়। অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক আবু হাসান মোহাম্মদ তারিক উক্ত আদেশে স্বাক্ষর করেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ জানান, সিএমপির ১৬ থানার মধ্যে ১৩ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে পুলিশ হেডকোয়ার্টার থেকে পুলিশের বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। এছাড়া জেলার ১৭ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে চট্টগ্রাম রেঞ্জে বদলি করা হয়েছে। তাদের আগামী ১১ সেপ্টেম্বরের মধ্যে ছাড়পত্র নিয়ে বদলি করা ইউনিটে যোগ দিতে আদেশে বলা হয়েছে। ব্যবসায়ীরা যেন কোনো প্রকার হয়রানির শিকার না হন সেদিকে লক্ষ্য রাখার আহ্বান জানিয়েছেন মিরসরাই বারৈয়ারহাট পৌর বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি। সকালে বারৈয়ারহাট বাজার ব্যবসায়ী উন্নয়ন কমিটির কার্যালয়ে নবনির্বাচিত কমিটির অভিষেক ও মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। বলেন, বাজারে ১৬ বছর আগে যে পরিবেশ ছিল তা ফিরিয়ে আনতে হবে। এ সময় বারৈয়ারহাট বাজার ব্যবসায়ী উন্নয়ন কমিটির সভাপতি জয়নাল আবেদিন আলমগীরের সভাপতিত্বে ও প্রচার সম্পাদক জাহিদ হোসেন বাপ্পির সঞ্চালনায় সিনিয়র সহ সভাপতি হাজী মোহাম্মদ ইউসুফ মানিক, সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ ওমর ফারুক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দেশ সংস্কার না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। গতকাল খাগড়াছড়ি টাউন হলে ছাত্র নাগরিকদের নিয়ে চাঁদাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে মতবিনিময় সভায় তিনি একথা জানান। এ সময় যেখানে সন্ত্রাস ও চাঁদাবাজি হবে সেখানেই সকলকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান তিনি। এছাড়া সকলকে সরকারমুখী না হয়ে জনগণমুখী হয়ে কাজ করারও আহ্বান জানান হাসনাত আবদুল্লাহ। অনুষ্ঠানে ৯টি উপজেলা থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। চট্টগ্রামে বিডিআর কল্যাণ পরিষদের চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর জেলা প্রশাসক কার্যালয়ে এর আয়োজন করা হয়। এ সময় বিডিআর কল্যাণ পরিষদ চট্টগ্রামের পক্ষ থেকে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন পরিষদের সদস্যরা। এ সময় তারা ২০০৯ সালে ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঘটে যাওয়া ইতিহাসের নারকীয় হত্যাযজ্ঞের নিন্দা জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সুদৃষ্টি কামনা করেন। সংবাদ সম্মেলনে চট্টগ্রাম উপদেষ্টা মোহাম্মদ আব্দুল হাকিম ও মোহাম্মদ শাহজাহান সহ পরিষদের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
ছাত্র জনতার দুর্বার আন্দোলনে দেশ আজ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। গণতন্ত্রের যাত্রাপথের এ মুক্তিকে সমুন্নত রাখতে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে বলে জানিয়েছেন চট্টগ্রামে বিএনপির দলীয় কার্যালয় উদ্বোধন ও মতবিনিময় সভায় বক্তারা। গতকাল রাউজান উপজেলার ১ নম্বর হলদিয়া ইউনিয়নে অনুষ্ঠিত সভায় বক্তারা এ আহ্বান জানান। এ সময় রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলিউদ্দিন, উপজেলা বিএনপি নেতা মহিউদ্দিন জীবন, নুরুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে রাউজানের ১০ নম্বর পূর্ব গুজরা ও ৬ নম্বর বিনাজুরি ইউনিয়নের বাসিন্দাদের নিয়ে মতবিনিময় সভা করেছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল। গতকাল উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের উত্তর গুজরা জামে মসজিদ মাঠে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মাবুদ, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, তারেক রহমানের দীর্ঘায়ু কামনা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর লোহাগাড়া সদর ইউনিয়নের পুরাতন থানা এলাকার নজু মুন্নিসা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আবু সেলিম, পদুয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আবুল হাশেম সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গত ৪ সেপ্টেম্বর চট্টগ্রাম মহানগর যুবদলের বিভাগীয় প্রতিনিধি সভায় অনুপ্রবেশ এবং বিশৃঙ্খলা সৃষ্টির দায়ে দুলাল পাটোয়ারি নামে এক ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছেন মহানগর যুবদল নেতা মোশাররফ হোসেন দীপ্তি। গতকাল বিকেলে নগরীর আকবর শাহ থানায় এ মামলা দায়ের করেন। তিনি অভিযোগ করেন, অভিযুক্ত ওই ব্যক্তি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল। বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করার লক্ষ্যে ওই ব্যক্তি অনুপ্রবেশ করেছিল বলেও অভিযোগ করেন। এ সময় চট্টগ্রাম মহানগর যুবদলের থানা ও ওয়ার্ডের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম চেম্বারের কর্মচারীদের মধ্যে বৈষম্য সৃষ্টির অভিযোগে চট্টগ্রাম চেম্বারের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ ফারুকের পদত্যাগের দাবিতে সংবাদ সম্মেলন করেছে the Chittagong Chamber of Commerce and Industries Employees ইউনিয়নের সদস্যরা। চট্টগ্রামের আগ্রাবাদে একটি রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে পাঠ করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহ সভাপতি মোহাম্মদ আইয়ুব খান, সাধারণ সম্পাদক SM Alamgir Hossain, সহ সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম চৌধুরী সহ অনেকে। এ সময় বক্তারা মোহাম্মদ ফারুকের পদত্যাগের জোর দাবি জানান। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
টেকনাফ উখিয়া সীমান্ত দিয়ে প্রতিদিনই ঢুকছে রোহিঙ্গারা। এবং খাগড়াছড়ির চেঙ্গি নদী থেকে অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।